এ যেন আমরা স্বপ্ন দেখছি। দুই বোন একসাথে হয়ে তাদের ভেঙে যাওয়া সংসার আবার ঠিক করে দিল। চারু এবং সোনা হাতে হাত মিলিয়ে সূর্য এবং দীপার সাথে কথা বলে তাদের ফ্যামিলি আবার ঠিক করে ফেললো। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ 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 এখনই একটি লাইক করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। অলির মনের কষ্ট অলি মনের ভিতরে রেখেছিল এবং কাউকে না বলতে পারছিল না কাউকে বোঝাতে পারছিল, কিন্তু রূপা তার বোনের কষ্ট বুঝতে পেরে তাকে ঠাকুরের কাছে নিয়ে গিয়ে সব সত্যি কথা বলিয়ে ফেলল। তখন তারা দুজন মিলে প্রতিজ্ঞা করলো যে আমরা যেভাবে হোক আমাদের ফ্যামিলিকে এক করে ছাড়বই। চারুকে আমরা দুজন মিলে বোঝাবো, দুজন মিলে বুঝিয়ে চারুকে কিভাবে কি করা যায়, কিভাবে চারুকে আমাদের সাথে রাখা যায় আমরা সেটা দেখব। তখন দুই বোন একসাথে হাত মিলিয়ে তারা তাদের নতুন মিশনে নেমে পড়ল। তারা তাদের পরিবারকে ঠিক করার মিশনে নেমে পড়ল। তখন তারা দুজন সেখান থেকে চারুর সাথে দেখা করার জন্য যায়। চারু অসুস্থ থাকায় চা চারুকে কোনো কিছুই না বলে তারা সেখান থেকে চলে আসে। চারুর সাথে পরে কথা বলবে বলে তারা চারুকে সেখান থেকে বলে তারা তাদের বাবা মায়ের কাছে চলে যায়। তারা যখন সূর্য এবং দীপার কাছে যায় তখন সূর্য এবং দীপাকে তারা দুজন মিলে প্রথমে ক্ষমা চায়। যা কিছু হয়েছে তাদের জন্য তার সূর্য ও দীপা যাতে সোনা ও রূপাকে ক্ষমা করে দেয়। সোনা ও রূপা তাদের বাবাকে বলতে থাকে, বাবা আমি যা করেছি তার জন্য আমি ক্ষমা চাইছি। সোনার এমন আচরণ দেখে সবাই অবাক হয়ে যায়। কাল পর্যন্ত আমার যে মেয়েটা এত কঠোর ছিল তা সে আজ শুধু রূপার জন্য এমন হয়ে গেল। তার ভিতর এত মায়া মহব্বত কোথা থেকে চলে আসলো? তখন তারা দুজন তাদের বাবা মাকে বোঝাতে থাকে, আমরা সবাই মিলে এখান থেকে অনেক দূরে চলে যাব। আমরা দূরে গিয়ে একসাথে আবার আমাদের সেনগুপ্ত ফ্যামিলিকে গড়ে তুলব। আমরা আবার সবাই একসাথে থাকব। তখন রূপা বলতে থাকে, আমি আমার বাবা সূক্ষ্ম সেনগুপ্তদের সাথে চারুর বিয়ে দিতে চাই, এ নিয়ে তোমরা কি বলতে চাও? তখন সোনা, দীপা এবং সূর্য সেনগুপ্ত বলতে থাকে, তা তো ঠিক কথা, কিন্তু চারু কি সূক্ষ্মদেব বাবুকে বিয়ে করবে? এ বিষয় নিয়ে সবাই কাল কথা বলার জন্য যাবে রূপার কাছে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল টুকিটাকি আপডেট এবং লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই প্লিজ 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 একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।